এই মেশিনের প্রবলেম এই দেখুন, দেখতে পাচ্ছেন সব লিকেজ হবে আপনার, 100% গ্যারান্টি লিকেজ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে লিকেজ।
দেখুন আস্তে করে প্রেস করছি আমি, কিন্তু জোরে করছি না, জাস্ট দেখুন, এই দেখুন কত সুন্দর আপনার পুরো এসএস এর মাল দিয়ে সাজানো।
হুম।
এদিকে দেখুন প্যানেল বোর্ডের কন্ট্রোলগুলো দেখুন কত সুন্দরভাবে একদম সুগঠিত, ঠিক আছে। এখানে দেখুন মেশিনটা, আর যেটা আপনার বারবারে আমি একটা কথা বলছি, 0% লিকেজ মানে 0% লিকেজ। দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন আপনার এটা হচ্ছে আপনার band sealer বলা হয়। 10,500 টাকাতে গোটা ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল যেখানে বলুন এর থেকে সস্তায় আপনি কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
সব থেকে সস্তায় পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
এটা Vacuum machine.
Vacuum packing machine, যেটা আপনার যে খেজুরের মতন এয়ার টাইট যে প্যাকগুলো হয় সেইগুলো এগুলো প্যাক হবে আপনার।
হুম।
জাস্ট আমি স্টার্ট বাটন টিপবো, এটা স্টার্ট হয়ে যাবে। এখানে দেখিয়ে দেবো কত সেট করা, 5 গ্রাম সেট করা আছে।
5 গ্রাম।
দেখুন একটা একটা করে প্যাকেট অটোমেটিক পড়তে থাকবে।
হুম।
এবার কেউ যদি মনে করে যে চেন সিস্টেম করবো, চেন সিস্টেমও করতে পারে এই মেশিনে। গোটা ইন্ডিয়া থেকে চ্যালেঞ্জ, পশ্চিমবঙ্গ ছাড়াও ইন্ডিয়ার চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা আজকে মেশিন পাবেন সব থেকে সস্তায়।
ওকে।
মেশিন ফিটিং, মেশিন চালিয়ে দেখা, প্রোডাক্ট প্যাকেজিং করে দেখা, সমস্ত রকম এভরিথিং A to Z কিন্তু করে দেখাবে। তার জন্য এক টাকাও কিন্তু চার্জ নেয় না Saha Enterprise, এটা বারবারে বলা হচ্ছে।
আচ্ছা,
মেশিন একটা, কিন্তু বিজনেস আপনার মোটামুটি 10 রকমের, 20 রকমের, 25, 30 রকমের কিন্তু প্রোডাক্ট দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
মানে একটা মেশিনের সাহায্যে।
30 একটা মেশিনের সাথে।
তো স্যার আবার চলে আসলাম আপনার কোম্পানিতে নতুন ব্যবসার আইডিয়ার জন্য। তো আজকে আমরা কোথায় আছি, কোন ব্রাঞ্চে যদি একটু বলে দেন।
নমস্কার, আমরা এখন আছি Saha Enterprise অ্যান্ড Engineering, এখানে সবাইকে স্বাগত জানাই।
আচ্ছা,
তো আজকে আমরা আছি main manufacture unit Nadia district Palashi Kaliganj এ, আর তারই একটা শোরুম যেখানে আপনি মেশিনের সম্ভার দেখতে পাচ্ছেন যে কত রকম পিছনে মেশিন দেখতে পাচ্ছেন। তো আজকে এই সব মেশিন নিয়ে আমাদের ব্যবসার একটা আইডিয়া, আপনাদের ধামাকাদার একটা ব্যবসার বিজনেস আইডিয়া বা দেবো আপনাদের। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তো আপনি যে ব্যবসা আইডিয়া আজকে দিতে চলেছেন সেই ব্যবসাটা করে কি দর্শক বন্ধুরা লাভবান হতে পারবে?
অবশ্যই লাভ প্রত্যেক ব্যবসায়ী আছে, শুধু লাভটা বুদ্ধি করে খুঁজে বের করে নিতে হয়। আর সেই লাভটা আজকে বুদ্ধি করে খুঁজতে হবে না, আপনি মেশিন কিনুন, বুদ্ধি করে খুঁজে বের করার দায়িত্ব কোম্পানি। যে আমি হিসাব করে আপনাকে বলে দিচ্ছি, একটা মেশিনে ছোলার একটা করলেন, মটর করলেন, বাদাম করলেন, কাজু করলেন, কিশমিশ করলেন, মশলা করলেন, গোটা মশলা করলেন, গুঁড়ো মশলা করলেন। এবার গুঁড়ো মশলার মধ্যে কত কি আছে, হলুদ আছে, জিরে আছে, ধনে আছে, গরম মশলা আছে, মিট মশলা আছে, সবজি মশলা আছে, তারপরে হচ্ছে গোটা মশলা, কালো জিরে, ধনে জিরে, পোস্ত, হ্যাঁ হ্যাঁ আইটেম করতে পারবেন।
মানে হিসাব করে দেখতে গেলে 50 রকমের আইটেম হয়ে যাবে।
এবার প্রত্যেকগুলো যদি মনে করেন যে একটা ব্র্যান্ড দিয়ে আপনি করবেন, একটা ব্র্যান্ড দিয়ে করতে পারেন। যদি মনে করেন যে আলাদা আলাদা ব্র্যান্ড দিয়ে করবো, আলাদা আলাদা ব্র্যান্ড দিয়ে করতে পারেন। মানে মেশিন একটাই, প্রোডাক্টটা মোটামুটি 50-এর উপরে প্রোডাক্ট। আর নিজের একটা নাম দিয়ে, যেমন এরকম নিজের একটা নাম দিয়ে কিন্তু আপনি নিজের একটা ব্র্যান্ড করে নিজের একটা কোম্পানি খুলে এই মেশিন, এই আপনি প্রোডাক্টগুলো মার্কেটে সেল করতে পারবেন, যা খুব একটা প্রফিটেবল বিজনেস। একই জায়গায় এত মেশিন আপনি কেউ দেখাতে পারবেন না, যে প্যাকেজিংয়ের এতগুলো মেশিন, এত ধরনের মেশিন আর এত সস্তায় মেশিন কেউ আপনাকে দিতে পারবে না গোটা পশ্চিমবঙ্গে। গোটা পশ্চিমবঙ্গে ছাড়ুন, গোটা ইন্ডিয়ায় চ্যালেঞ্জিং প্রাইস আজকে আপনাদের মেশিন দেবো।
মানে আপনাদের এখানেই বানানো হচ্ছে।
অবশ্যই এখানে বানানো হচ্ছে, ফ্যাক্টরি তো চোখের সামনে দেখতেই পাচ্ছে, সেটা আর বলার নেই, প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখাই।
হুম হুম হুম।
গোটা ইন্ডিয়া থেকে চ্যালেঞ্জ, পশ্চিমবঙ্গ ছাড়াও ইন্ডিয়ার চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা আজকে মেশিন পাবেন সব থেকে সস্তায়।
ওকে, আর এটা আজকে মানে মেনলি প্যাকেজিং মেশিনের উপর আপনারা করতে যাচ্ছেন।
মেনলি প্যাকেজিং আইটেম উপর, যত রকম প্যাকেজিংয়ের প্রোডাক্ট হয় অ্যাকচুয়ালি বলতে গেলে, ঠিক আছে, যে কোনো জিনিস হতে পারে, যে কোনো প্রোডাক্ট হতে পারে, প্যাকেজ, বিশেষ করে প্যাকেজিং আইটেম উপর আজকে আমরা ভিডিওটা মেনলি হতে চলেছে।
আচ্ছা আচ্ছা
তো বিভিন্ন রকম packing machine আপনি এখানে দেখতে পাচ্ছেন। এতগুলো packing machine কিন্তু এক ছাদের নিচে আপনি কোথাও দেখতে পাবেন না। হয় একটা packing machine নিয়ে এসে কেউ ভিডিও করছে, এরকম দেখবেন যে শুধু একটা মেশিন লাগিয়ে packing machine লাগিয়ে কোনো রকমে নিয়ে এসে ভিডিও করছে, কিন্তু আমার এখানে আপনি মেশিন দেখুন, Juice, এগুলো একটা ছোটো ছোটো packing machine একটা আইটেম, এগুলো বিভিন্ন ভিন্ন রকমের আইটেম দেখলেই বুঝতে পারছেন। এগুলো একটা আছে, দেখুন একটা বড় মেশিন আছে, ছোটো মেশিন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ছোটো মেশিন আছে, ঠিক আছে। বড় মেশিন একটা, দুটো বড় মেশিন, একটা অর্ধেক রেডি আছে আর একটা ফুল রেডি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, মানে Juice ফিলিং, pouch filling সমস্ত কিছু রয়েছে।
Juice, পাউচ, পেপসি, বাদাম, ছোলা, মটর, কাজু, কিশমিশ, এভরিথিং এভরিথিং।
আচ্ছা,
1 গ্রাম থেকে 5 কেজি 7 কেজি পর্যন্ত প্যাকিংয়ের মেশিন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। প্যাকিং তো মেশিন গেল, এবার আপনাকে যে চ্যালেঞ্জের যে বিষয়টা আসছে, এবার চ্যালেঞ্জের একটা বিষয় আসছে, যেটা বলছিলাম যে গোটা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে সস্তায় মেশিন পাবেন, ঠিক আছে।
হুম,
শুধু সস্তা না, কোয়ালিটি মেশিন পাবেন।
আচ্ছা,
দেখুন 10,500 টাকা থেকে শুরু দেবো আজকে এই packing machine, যেখানে আপনি প্যাকিং করতে পারবেন 10,500 থেকে।
মাত্র 10,500।
সঙ্গে সঙ্গে ডেমনস্ট্রেশন দেখিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন আপনার, এটা হচ্ছে আপনার band sealer বলা হয়। 10,500 টাকাতে গোটা ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল যেখানে বলুন, এর থেকে সস্তায় আপনি কোথাও পাবেন না।
ওকে,
এবার ব্যাপারটা হচ্ছে এটা চালু আছে, এটা এবার দেখুন, এই দেখুন এটা তো ফাঁকা প্যাকেট, আপনাকে আমি ডেমনস্ট্রেশন দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এটা মুড়ি আছে, কি হবে, জাস্ট আমি এইভাবে এটা দিয়ে দেবো, ব্যাস। এবার স্পিডও বাড়াতে পারেন ফ্যানের, বাড়িয়ে দিলাম চলে যাবে তাড়াতাড়ি, স্লো করে দিলাম, যেমনভাবে খুশি। দেখুন সিল হয়ে গেল,
মানে ফুললি অটোমেটিক রয়েছে।
একদম সিল, পুরো সিল একদম। আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে, একদম সিল।
হুম হুম,
একটা সুন্দর প্যাক, মুড়ির প্যাকেট রেডি হয়ে গেল
মানে এইরকমভাবে সব রকম প্যাকেট করা যাবে।
একদম একদম।
এই মেশিনগুলো মানে 10,500 থেকে ব্যবসা শুরু হয়ে যাচ্ছে।
10,500 থেকে শুরু একদম। এখানে আপনি ছোলা, মটর, কাজু, কিশমিশ, বাদাম সব রকম প্যাক করুন, আপনি সিঙ্গেল সিঙ্গেল প্যাক করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি মনে করে যে খেজুর প্যাক করার জন্য যে ভ্যাকিউম মেশিনগুলো হয়, সে ভ্যাকিউম মেশিনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, খেজুর, পনির, ঠিক আছে।
হুম হুম,
এই দেখুন, ঠিক আছে, সব দিকে সস্তায় পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা Vacuum machine.
Vacuum packing machine, যেটা আপনার যে খেজুরের মতন এয়ারটাইট যে প্যাকগুলো হয়, সেইগুলো এগুলো প্যাক হবে আপনার,
হুম, আচ্ছা, মানে সমস্ত ধরনের মেশিনই রয়েছে।
অবশ্যই সমস্ত ধরনের। এবার আপনাকে যে বলছিলাম packing machine, এই দেখুন প্যাকেজিং মেশিনে আমরা লাইভ ডেমনস্ট্রেশন করে আমরা দেখাচ্ছি আপনাদের সামনে, ঠিক আছে।
ওকে,
মেশিনটা চালু আছে, মেশিনটা চালু আছে, এটা মেশিনে ওয়েটও সেট করা আছে এখানে সমস্ত কিছু।
হুম, আচ্ছা,
জাস্ট আমি স্টার্ট বাটন টিপবো,
কতটুকু ওয়েট সেট করা আছে স্যার?
এটা দেখিয়ে দেন কত, এটা মনে হয় 10 গ্রামে ওয়েট সেট করা আছে, ঠিক আছে। জাস্ট আমি স্টার্ট বাটন টিপবো, এটা স্টার্ট হয়ে যাবে। এখানে দেখিয়ে দেবো কত সেট করা, 5 গ্রাম সেট করা আছে।
5 গ্রাম।
দেখুন একটা একটা করে প্যাকেট অটোমেটিক পড়তে থাকবে। এবার কেউ যদি মনে করে যে চেন সিস্টেম করব, চেন সিস্টেমও করতে পারে এই মেশিনে, ঠিক আছে। গুঁড়ো গোটা, ঠিক আছে, সমস্ত রকম প্যাকিং করতে পারবে। 1 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত এটা প্যাকিং হবে। কেউ যদি চায় 500 গ্রাম প্যাকিং করবে, 500 গ্রামও প্যাকিং হবে। কেউ যদি চায় 1 কেজি packing machine নেবে, সেটাও পেয়ে যাবে, ঠিক আছে। একদম অটোমেটিক। শুধু ওটা নয়, এখানে কিন্তু কাউন্টও হয় যে কতগুলো প্যাকেট হচ্ছে। আমি এটা বন্ধ করে দিলাম, ঠিক আছে।
মানে 13টা প্যাকেট হয়েছে এখানে লেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখুন, এইটুকু টাইমের মধ্যে 13টা প্যাকেট হয়ে গেল, ঠিক আছে। এইটুকু টাইমের মধ্যে কিন্তু 13টা প্যাকেট। আর এটা পুরোটাই আপনার এসএস এর হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে যেহেতু ফুড গ্রেডেড প্রোডাক্ট,
কোনো ফুড গ্রেডে, একদম পুরোপুরি ফুড গ্রেডের প্রোডাক্ট হবে। আর এখানে আপনি চাইলে নিজের নাম দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন নিজের নাম, এরকম কালারিং প্রিন্টেড করেও করতে পারেন আপনার নিজের নিজের ব্র্যান্ড দিয়ে, ঠিক আছে।
মানে যেগুলো ব্র্যান্ড প্যাকেজিং হয়।
হ্যাঁ, যেগুলো ব্র্যান্ড প্যাকেজিং হয় আপনি সেগুলো করতে পারেন, সে প্রিন্ট করে নিতে পারে। সের জন্য আমাদের এখান থেকে সমস্ত রকম কিন্তু পরিষেবা আপনি পেয়ে যাবেন, যে কি নাম দেবেন, কটা কালার দেবেন, সমস্ত রকম এভরিথিং A to Z।
আচ্ছা,
সব থেকে সস্তায় packagiং মেশিন আমরা দিচ্ছি। আপনি শুধু আসুন এখানে, কি প্যাকেট করবেন, কত গ্রাম থেকে কত গ্রাম প্যাকেট করবেন ডিটেলসে আমাদের বলুন, আর আপনারা পেয়ে যান সব থেকে সস্তা এবং কোয়ালিটি packagiং মেশিন। একমাত্র Saha Enterprise & Engineering কিন্তু আপনাকে এই পরিষেবাটা প্রদান করতে পারে। শুধু এই নয়, এই যে মেশিন নিলেন, মেশিনের ট্রেনিং, বাড়িতে গিয়ে ফিটিং, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, ভারতবর্ষের বাইরেও যে কোনো প্রান্তে, যেখানে হোক আপনার টেকনিশিয়ান বাড়িতে পৌঁছে যাবে উইদিন 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
হুম,
সেটা নির্ভর করছে আপনার দূরত্বটা, ঠিক আছে। কখনো কখনো 72 ঘন্টাও লেগে যায়, কারণ দূরত্ব বেশি হলে টাইম একটু বেশি লাগে, যে যাতায়াতের তো টাইম লাগে। পৌঁছে যাবে আপনার, পৌঁছে গিয়ে আপনার বাড়িতে গিয়ে ট্রেনিং, আপনার প্যাকেজ ট্রেনিং, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মেশিন ফিটিং, মেশিন চালিয়ে দেখা, প্রোডাক্ট প্যাকেজিং করে দেখা, সমস্ত রকম এভরিথিং A to Z কিন্তু করে দেখাবে। তার জন্য এক টাকাও কিন্তু চার্জ নেয় না Saha Enterprise, এটা বারবারে বলা হচ্ছে।
আচ্ছা,
আর এর যত রকমের আমাদের ফিডব্যাক বা বলুন বা আমাদের মেশিনের ইনস্টলেশন বলুন, Saha Enterprise & Engineering ইউটিউবে সার্চ করবেন, নিজস্ব চ্যানেলে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন।
আপনাদের তো অল ওভার ইন্ডিয়াতেই সার্ভিস রয়েছে স্যার?
অবশ্য অল ওভার ইন্ডিয়াতে সার্ভিস হয়েছে, অল ওভার ইন্ডিয়াতে মোটামুটি অনেক জায়গায় আমাদের ব্রাঞ্চও করে ফেলেছি, যাতে মানুষ পরিষেবাটা আরও দ্রুত দ্রুত দেওয়া যায়, ঠিক আছে।
হুম,
আরও ব্রাঞ্চের আমাদের পরিষেবার কাজ চলছে। এইসবই হচ্ছে সাহা এন্টারপ্রাইজের একমাত্র এটা পসিবল হচ্ছে, কারণ মানুষকে ভালো মানের পরিষেবা এবং ভালো কোয়ালিটির মাল এবং প্রোডাক্ট সম্বন্ধে সচেতন করানোর জন্যই কিন্তু এটা অনেক ধরনের সস্তার মাল পাবেন হয়তো, ঠিক আছে। কিন্তু আজকে আমি দেখাবো যে সস্তার মেশিন কেন আপনি নেবেন না, ঠিক আছে।
আচ্ছা,
আজকে আমাদের যে প্রোডাক্টগুলো আরেকবার দেখিয়ে দিই, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন 10,000 থেকে 10,500 থেকে এগুলো কিন্তু জুসের মেশিন শুরু, ঠিক আছে।
হুম,
10,500 থেকে জুসের মেশিন শুরু পেয়ে যাবেন, সমস্ত রকম জুসের মেশিন পেয়ে যাবেন, ম্যানুয়াল, সেমি অটোমেটিক, ঠিক আছে। এখানে বোতল ওয়াশারেরও সিস্টেম আছে আপনার, ঠিক আছে। আর এখানে আপনার ফুল অটোমেটিক ফোর নজলের মেশিনও কিন্তু আপনি পেয়ে যাবেন সাথে। এছাড়াও আপনাকে আরও দেখাই, এখানে আসুন, এখানে আপনি কিন্তু পেপসি packagiং machine পেয়ে যাবেন।
আচ্ছা, এটা পেপসি packagiং machine.
হ্যাঁ, Pepsi packagiং machine কিন্তু আপনি দেখতে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই মেশিন আপনাকে জিরো লিকেজের গ্যারেন্টি দেখাবো। আজকে আমি দেখাবো যে সস্তায় মেশিন কিনলে আমরা কী কী প্রবলেম ফেস করতে পারেন, ঠিক আছে। আর সাহা এন্টারপ্রাইজের ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন নিলে আপনার কীরকম পরিষেবা পাবেন বা কীরকম কোয়ালিটি মেশিন পাবেন সেটা কিন্তু আজকে আমি দুটোর সামনে কম্পেয়ার করে দেবো। আজকে আমার কাছে একটা মেশিন এসেছে এটা অন্য জায়গা থেকে, নাম আমি নেবো না। তো সেই মেশিনটার প্রবলেম আমি দেখাবো যে সস্তায় মানুষ মেশিন নিলে কীরকম প্রবলেম হতে পারে বা কীরকম প্রবলেম হয়, আর কোয়ালিটি মেশিন নিলে সাহা এন্টারপ্রাইজ থেকে মেশিন নিলে আপনি কীরকম কোয়ালিটির মেশিন পাবেন, কীরকম পরিষেবা মেশিন পাবেন, দুটো কম্পেয়ার করে আজকে আমি আপনাদের দেখাবো।
হুম,
দেখুন আজকে এই একটা মেশিন দেখাচ্ছি যেটা হচ্ছে সস্তায় সবাই এটা আপনাদের দেখতে পাবেন। এই মেশিনের প্রবলেম হচ্ছে, দেখুন এই মেশিনের প্রবলেম, এই দেখুন দেখতে পাচ্ছেন সব লিকেজ হবে, আপনার 100% গ্যারান্টি লিকেজ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে লিকেজ।
দেখুন আস্তে করে প্রেস করছি আমি, কিন্তু জোরে করছি না, জাস্ট দেখুন, এই দেখুন, দেখুন এক দেখছেন, এই দেখুন, ঠিক আছে।
হুম
যে একটা মেশিন মাত্র কিছু টাকার কমের জন্য আপনি নিচ্ছেন, যেটা নিয়ে আপনি ব্যবসা করতে পারছেন না, মেশিনটা কিন্তু আপনার পড়ে থাকছে। এই যে মেশিনটা যেটা কাস্টমার এক জায়গা থেকে নিয়েছিল, তার প্রবলেম হচ্ছে তার পেপসি হচ্ছে না, তার লিক হচ্ছে।
হুম,
তাহলে আপনি পেপসি তৈরি করার জন্য মেশিনটা নিচ্ছেন, অথচ তার পেপসি হচ্ছে না, তাহলে আপনার মেশিনটা নিয়ে আলটিমেটলি কোনো কাজ হচ্ছে না, কারণ লিক হয়ে যাচ্ছে, প্রত্যেকটা প্যাকেট লিক হয়ে যাচ্ছে।
কোনো কাজ হচ্ছে না।
এবার আসুন আমি আমাদের সাহা এন্টারপ্রাইজের প্রোডাক্ট দেখাচ্ছি যেটা 0% লিকেজ আমি আপনাকে বলছি। এবার দেখুন আমাদের সাহা এন্টারপ্রাইজের প্রোডাক্ট দেখাচ্ছি। দেখুন এই দেখুন এই একটা মেশিন, প্রথমে মেশিনটার সেটিংটাকে দেখুন কত সুন্দর, আপনার পুরো এসএস এর মাল দিয়ে সাজানো। এদিকে দেখুন প্যানেল বোর্ডের কন্ট্রোলগুলো দেখুন কত সুন্দরভাবে একদম সুগঠিত, ঠিক আছে। এখানে দেখুন মেশিনটা, আর যেটা আপনার বারবারে আমি একটা কথা বলছি, 0% লিকেজ মানে 0% লিকেজ। দেখুন দেখতে পাচ্ছেন,
হুম, মানে গায়ের প্রেশারেও কিচ্ছু হচ্ছে না,
আমি তো প্রেসার আপনি হাত দেখে বুঝতে পারছেন। নেন
কিচ্ছু হচ্ছে না। বাহ, কোনো লিকেজ নেই,
প্রোডাক্ট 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 মেশিন পুরো একদম দেখিয়ে দেবো। নেন, কারো ক্ষমতা থাকলে করে দেখাক, এমন প্রোডাক্ট দেবো যে যেটা বলবো সেটা 0% লিকেজ মানে 0% লিকেজ। কারোর থাকলে ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করে দেখাক। এরকম প্রত্যেকটা পেপসি যেটা বলবে চোখ বন্ধ করে যেটা বলবে। দেখুন দেখুন এখানে তো জায়গা জল, এক ফোঁটা জল বেরিয়েছে, এক ফোঁটা জল বেরিয়েছে, জায়গাটা শুকনো, ঠিক আছে, এক ফোঁটা জল বেরোবে না।
কোনো রকম লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। না। হুম,
এটা 100% guarantee Saha enterprise and engineering এর, 0% লিকেজ পেপসি একদম একদম।
আচ্ছা, এই মেশিনের সাহায্যে এত সুন্দর পেপসি সম্ভব, তাই তো?
দেখুন বারবারে বলছি, সস্তার চক্করে পড়লে আপনাদের ঠকতে হবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার কোয়ালিটি ভালো কোয়ালিটি ভালো মানের মেশিন নিতে হলে আসতে হবে Saha Enterprise and Engineering, ঠিক আছে। আপনাকে বারবারে আমি চোখের সামনে আপনাকে কিন্তু লাইভ ডেমো দেখালাম, এরকম কারো ক্ষমতা থাকলে লাইভ ডেমো দেখাক যে আমার মেশিনে এরকম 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 এরকম।
ওকে,
আমি আপনার সামনে দেখালাম লিকেজের প্রমাণ যে ওই মেশিনের।
আচ্ছা, তো আপনাদের ঠিকানা কি রয়েছে স্যার?
স্যার ঠিকানাটা রয়েছে Nadia district, Palashi, Kaliganj, Das Para, Saha enterprise and engineering.
ওকে,
এছাড়াও আমাদের অনেক ব্রাঞ্চ আছে, হাওড়া উলুবেড়িয়াতে আছে, শিলিগুড়ি হাকিমপাড়াতে আছে, আসাম গুয়াহাটি পাঞ্জাবাড়িতে আছে।
সমস্ত নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কোনো দর্শক বন্ধু ভাবে যদি কন্ট্যাক্ট করবে অবশ্যই একবার ফোন করে কন্ট্যাক্ট করে নেবে।
অবশ্যই, অবশ্যই। তার আগে আপনি মেশিনটা দেখান, কন্টিনিউয়াস চলছে কিন্তু এখনো বন্ধ হয়নি। দেখুন একটাও কিন্তু লিকেজ নাই।
একদম এক নাগাড়ে হয়ে যাচ্ছে,
দেখুন সব থেকে বড় কথা, থালে আপনি এক ফোঁটা জল দেখাতে পারবেন না।
না কোনো জল নেই, ইভেন কাউকে হাত দিতে হচ্ছে না, ফুললি অটোমেটিক,
এই দেখুন, দেখুন দিতে হচ্ছে না, আমরা নিজেদের মতন কথা বলছি। দেখুন ফুললি অটোমেটিক, একদম কোনো হাত দিতে হচ্ছে না।
ফুললি অটোমেটিক ভাবে চলছে একদমই। আর এটা তো বাড়ির ইলেকট্রিসিটিতেই সম্ভব স্যার।
বাড়ি ইলেকট্রিসিটি চলবে, এখানে কাউন্ট হবে যে কতটা আপনার ইয়ে হচ্ছে। আপনার এইটার মাধ্যমে স্পিড বাড়াতেও পারবেন। এই দেখুন স্পিড বেড়ে যাচ্ছে, হ্যাঁ স্পিড কমে যাবে।
আচ্ছা, মানে আরো স্পিডে হচ্ছে কাজ,
এখানে আপনার প্রত্যেকটা জিনিস কাউন্ট হবে, একটা করলে একটা, দেখুন একটা হচ্ছে 67 68, আমাদের 69 হয়ে যাবে।
মানে কতগুলো পিস হচ্ছে সব দেখা যাবে।
হয়তো কতগুলো পিস হচ্ছে এক ঘন্টায়, কতগুলো পিস হচ্ছে। আমি যদি মিথ্যা কথা বলি যে এই প্রোডাকশন 10,000 20,000 প্রোডাকশন ঘন্টায়, তাহলে আপনি এখানে ধরতে পারবেন, ঠিক আছে।
ধরা যাবে একদম।
আপনি ঘন্টায় এটা মিনিমাম 2 থেকে 2,500 প্রোডাকশন পাবেন।
মানে মানুষ জাস্ট মেশিনটা চালিয়ে দিল, এখানে প্রোডাক্টটা দিয়ে দিল,
চালিয়ে দিল, ব্যাস, জল লোড করে দিল, 10 লিটারের ট্যাঙ্কি জল লোড করে দিল, ঠিক আছে, অটোমেটিক।
অটোমেটিক হতে থাকলো।
এবার কত ml করবে, 50 ml, 20 ml, 30 ml, 100 ml, 200 ml, যেরকম করবে, যেরকম সাইজ করবে আমাকে বলবে, আমি সেই মতন আমি কিন্তু আপনার মেশিনটা রেডি করে দেবো, ঠিক আছে।
ওকে, তো যে সকল দর্শক বন্ধুরা ভাবছেন যে এইরকম মেশিন নিয়ে ব্যবসা করবেন, আমি অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কল করে নিন, স্যারের সাথে কথা বলে নিন, কি অন্য যে সমস্ত যারা যে ব্রাঞ্চের আশেপাশে থেকে দেখছেন তারা সেই নাম্বারে একবার যোগাযোগ করে নিন।
কোনো হুম হুম কারণ দর্শক বন্ধুকে চোখের সামনে কিন্তু আমি প্রমাণ দেখিয়ে দিলাম যে সস্তার মেশিনে কি অবস্থা হয়, আর একটু কোয়ালিটি ভালো মেশিন নিলে কি আপনার দেখুন ফেসিলিটি।
ফেসিলিটি পাবে
অবশ্যই সস্তার মেশিন আপনি যদি পেপসি মেশিন নিয়ে পেপসি না করতে পারেন তাহলে পুরো টাকাটাই তো আপনার জলে, মাত্র কিছু টাকার বাঁচাতে গিয়ে আপনি পুরো টাকাটাই লসে করে দিলেন।
একদম একদম। আচ্ছা,
ওই পেপসি মেশিন আপনি পেপসি করছেন, এদিকে জল বেরিয়েছে, পেপসি ফ্রিজে ঢোকানোর আগে প্যাকেট খালি, পেপসি ফ্রিজ বরফ পড়ার আগেই প্যাকেট খালি, আপনি কি পেপসি করবেন? আর এতক্ষণ ধরে আপনার আছে, ঠিক আছে, দেখুন একটাও কিন্তু লিকেজ নাই।
না, আর কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। তাহলে মেশিন যদি কোয়ালিটি মেশিন নিতে হয় একমাত্র ঠিকানা Saha Enterprise and Engineering.
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দর মেশিন আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।